হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। আজকের ভিডিওতে প্রথমে শরবত দেখিয়েছি আপনাদের সঙ্গে। এই শরবতটা আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছিল, বাতাসা, লেবু, ইসবগুলির ভুসি দিয়ে ওটা খেয়ে নিয়েছি সকালে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিম ভাজা করছি, বেশি করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে হাতে মাখিয়ে ডিম ভাজা করছি। অফ ক্যামেরাতে আমি খিচুড়ি রান্না করেছিলাম। আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার এনেছে, সেগুলো আর ভিডিও ক্যাপচার করা হয়নি। তবে বেগুনটা সুন্দর করে সাজিয়েছিলাম ভিডিও ক্যাপচার করব বলে, তো গ্যাস ওভেনের পাশে রেখে দিয়েছি। ডিম ভাজা করার সময় একটু ভিডিও ক্যাপচার হয়ে গিয়েছে। আমার বেগুন সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আরও বিভিন্ন ধরনের সবজি ছিল, সেগুলো কিন্তু ভিডিও করা হয়নি আর খিচুড়ির মধ্যে দেয়া হয়নি। বাজার গোছানোর আগে আমি খিচুড়ি রান্না করেছি চাল ডাল আলু টমেটো দিয়ে, আর ডিম ভাজা করে নিয়েছি, লেবু লঙ্কা আর শসা নিয়েছি। এটা দিয়ে আমরা সকালে নাস্তাটা খেয়ে নেব। সকাল সকাল এই রকম গরম গরম খিচুড়ি ডিম ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। রাতের বেলা ভাত তরকারি ফিনিশ হয়ে গেলে আমিও মাঝে মাঝে এই রকম খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিয়ে খাই। তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, যার কারণে কিন্তু এরকম তৈরি করি। আর এটা আমি প্রেশার কুকারে তৈরি করেছিলাম। তো যাই হোক, সকালে নাস্তা খেয়ে নিয়েছি, তারপরে রান্না বান্না করার জন্য এখানে চলে এসেছি। অনেকটা মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম মুরগির মাংস রান্না করার জন্য। মুরগির মাংস প্রথমে কষিয়ে কিছুটা উঠিয়ে নেব, তারপরে বেগুন দিয়ে রান্না করব। তো প্রথমে কষাকষি করছিলাম, আপনাদের ভাইয়া বলল বেগুন দিয়ে রান্না করো। তো আপনাদের ভাইয়া বলল বেগুনটা আমি কেটে দিচ্ছি, তার জন্য আবার কেটে দিচ্ছি। আমি ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাইয়া যেদিন বাড়িতে থাকে একটু হলেও আমাকে হেল্প করার চেষ্টা করে, এতে করে আমার কাছে অনেক ভালো লাগে। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এই রকম ছোট্ট ছোট বেগুন পাওয়া যায়। এই বেগুনগুলো অনেক টেস্টি, খেতে অনেক ভালো লাগে। মুরগির মাংস, মাছ যা দিয়ে রান্না করবে খেতে ভালো লাগে। তো তার জন্য আপনাদের ভাইয়া বলল মুরগির মাংস দিয়ে রান্না করো, আর কেটে দিচ্ছি, আমি ভিডিও ক্যাপচার করছি। দুইটা বাচ্চা নিয়ে সে সামলাচ্ছিল, আমি রান্না বান্না করছিলাম। আমার কাছে এসেছে আর এসে বলল কেটে দেওয়ার জন্য। আর আমার ছোট বাচ্চাটা তার আব্বুর পায়ের কাছে চলে এসেছে, আব্বুজি আব্বুজি করে ডাকছে। সে আমার কাছে আসতে চাইছে না। তার আব্বু বাড়িতে থাকলে কিন্তু সে আমার কাছে আর থাকে না, তার আব্বুর কাছে চলে যায়।
আপনাদের ভাইয়া বেগুন, আলু, টমেটো কেটে দিয়েছে, আমি এখানে রান্নাটা করে নিচ্ছি, সব কিছু দিয়েছি। তারপরে আপনাদের ভাইয়া বলছে তুমি বাচ্চাদের দেখো, আমি রান্না করছি। তো আমি বললাম রান্না তো হয়ে যাচ্ছে, আর তো কিছু করার নেই, তাহলে আর কি করবে। তো আপনাদের ভাইয়া বলল আমি একটু নাড়ানাড়ি করব, কষাকষি করব। তো তারপরে বললাম তুমি করো। তো আপনাদের ভাইয়া সব কিছু করেছে, আমি ফাইনাল লুকটা দেখার জন্য চলে এসেছি। আর এর উপর থেকে একটু জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে দেব, এতে করে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আজকে বেগুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, অনেক মজা লেগেছে, অনেক পেট ভরে ভাত খেয়েছি, সবাই অনেক পছন্দ করেছে। আর তারপরে ড্রাগন ফল কাটা হয়েছিল, সেটাও খাওয়া হয়েছে। দুই বাচ্চা ড্রাগন ফল খেতে খুব পছন্দ করে। তারপরে ছাদে উঠেছিলাম, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। মায়ের কাছে ফোন করছিলাম, কথা বলছিলাম, তো ভিডিও করা হয়নি, তাই একটু ফটো তুলে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়ার সাথে বাহিরে গিয়েছি। বাহিরে গিয়ে অন্ধ্রপ্রদেশের স্পেশাল নাস্তা বন্ডা, তো ছোট ছোট বন্ডা এটা ছিল, আবার বড় বড় বন্ডা পাওয়া যায়। দুইটা বন্ডার টেস্ট দুই রকম। বাজার করেছে, বাজারের মধ্যে টমেটো আনেনি, তো তার জন্য বাইরে থেকে আবার টমেটোটা কিনে নিয়ে এসেছে। বাইরে গিয়েছিলাম, ওখান থেকে আবার পপকর্ন আনা হয়েছে, মালাই চা আনা হয়েছে পার্সেল। তো এটা বাড়িতে এসে সবাই মিলে খাচ্ছিলাম। তো আমি একটু ক্যামেরার সামনে খাচ্ছিলাম। অনেক কিছু ভিডিওতে শেয়ার করব বলেছিলাম, ব্যস্ততার কারণে কিন্তু আর শেয়ার করা হয়নি। তো কিছু কিছু ক্যাপচার করে নিয়েছি, ছোটোখাটো মানে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন, লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে আমি আরও একবার মনে করে দিচ্ছি, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে আছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। বাহিরে থেকে মালাই চা আনা হয়েছে আর সবাই মিলে খাচ্ছিলাম, বাচ্চাদের দিয়েছি। আমার বাচ্চা খুব পছন্দ করে, তাদের দিতে চায় না, কিন্তু তারা পছন্দ করে, একটু একটু করে দিচ্ছিলাম। পপকর্ন খাচ্ছিল আর পপকর্ন আমার চায়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছিল আমার কিউট বাচ্চাটা। মাশাআল্লাহ, আমার কিউট বেবি না সব কিছু শিখে গেছে। সবাই আমার কিউট বেবির জন্য দোয়া করবেন। আমার বড় বাচ্চাটাও সে খেয়ে নিয়েছে, সে খেয়ে নিয়ে আমার কাছে আবার চাইছে, তাকে আবার একটু দিয়েছি, দিয়ে আমার পাশে বসিয়ে নিয়েছি, সে আবার খাচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।